রাজনীতিতে নিজেদের স্বার্থ ও অবস্থান কিভাবে বুঝে নেওয়া যায় সেটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু 1991 সালে জামায়াত ইসলামী সেটা পারেনি। তারা রাজনৈতিক দূরদর্শিতার অভাব দেখিয়েছিল। 1991 সালে নির্বাচনে বিএনপি 138টি আসন পায়, যা এককভাবে সরকার গঠনের জন্য যথেষ্ট ছিল না। তখন জামায়াতের ছিল 18টি আসন, আর সেই সমর্থনেই বিএনপি সরকার গঠন করে। আশ্চর্যের বিষয়, জামায়াত এই সমর্থন দেয় কোনো মন্ত্রণালয় বা রাজনৈতিক সুবিধা না নিয়ে, অথচ তারা চাইলে 4 থেকে 5টি মন্ত্রিত্ব সহজেই দর কষাকষি করে নিতে পারত, কারণ বিএনপির আর কোনো বিকল্পর জোর ছিল না। সে সময় শোনা যায় আওয়ামী লীগের আমির হোসেন আমু জামায়াতকে 5টি মন্ত্রণালয়ের প্রস্তাব দিয়েছিল। যদিও আওয়ামী লীগের আসন এত কম ছিল যে জামায়াত তাদের সমর্থন করলেও সরকার গঠন সম্ভব হতো না। তারপরেও 1991 সালে জামায়াত ছিল কিং মেকার বা সরকার গঠনের চাবিকাঠি। তাদের সমর্থন ছাড়া হয় নতুন নির্বাচন হতো, নয়তো সেনাবাহিনী ক্ষমতায় আসত। কিন্তু জামায়াত কিছুই চায়নি, নিঃশর্ত সমর্থন দিয়েছিল বিএনপিকে। তখন ব্যারিস্টার মওদুদ আহমেদ মজা করে জামায়াতের এক নেতাকে বলেছিল, আপনারা কি বোকা না খোদাভক্ত, যে কিছু না নিয়েই সরকার গঠনে সমর্থন দিলেন? এর উল্টো উদাহরণ দেখা যায় ব্রিটেনে, যেখানে নির্বাচনের পর লিবারেল ডেমোক্রেট দল কনজারভেটিভদের সাথে জোট গঠন করে 22টি মন্ত্রণালয়ে পদ নিয়েছিল, কারণ তারা জানত কিভাবে দর কষাকষি করতে হয়। অথচ জামায়াত সেটা শিখল অনেক দেরিতে, 2001 সালে। তখন তারা বিএনপির সঙ্গে জোট করে দুটি মন্ত্রণালয় পেল। তখন বিএনপির আসন ছিল 193টি, অর্থাৎ তারা একাই সরকার গঠন করতে পারত। তখন জামায়াতের দর কষাকষির কোনো সুযোগ ছিল না। অর্থাৎ যখন তাদের হাতে শক্ত বার্গেনিং পাওয়ার ছিল তখন তারা কিছুই নেয়নি, আর যখন ক্ষমতা দুর্বল তখন সামান্য কিছু পেয়েছে। এরপর বিএনপি সেই সমর্থনকে কৃতজ্ঞতা সুযোগ হিসেবে না দেখে আজ উল্টো বলে, আমরাই তো তোমাদের মন্ত্রী বানিয়েছি, আমরাই তো তোমাদের রাজনীতি করার সুযোগ দিয়েছি। কিন্তু এটা তারা বলে না যে জামায়াতের সমর্থন ছাড়া বিএনপি 1991 সালে ক্ষমতায় যেতে পারতো না। বিএনপি পরে 1996 সালে সেই কেয়ারটেকার সরকারের ধারণা অস্বীকার করে বিনা ভোটে নির্বাচনে ক্ষমতায় বসেছিল। তখন জামায়াত এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছিল এবং বিএনপিকে ক্ষমতা থেকে নামিয়েছিল। তাহলে প্রশ্ন আসে, 1996 সালে যে বিএনপিকে অন্যায়ের প্রতীক বলে বিরোধিতা করেছিল জামায়াত, 2001 সালে সেই দলের সঙ্গে আবার কেন তারা জোট গঠন করল? আজ বিএনপির কিছু নেতা যেমন ইশরাক হোসেন চেতনা নিয়ে কথা বলে সেটা অনেক হাস্যকর, কারণ বিএনপি প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়া রহমান তিনি নিজেই রাজাকারকে ক্ষমা করে দিয়ে রাজনীতিতে ফিরিয়ে এনেছিলেন। তার গঠিত প্রথম মন্ত্রিসভা ছিল মুক্তিযুদ্ধ বিরোধীরা। খালেদা জিয়া পরে পিস কমিটির চেয়ারম্যান আব্দুর রহমান বিশ্বাসকে রাষ্ট্রপতি বানিয়েছিলেন। এই ইতিহাস ভুলে গিয়ে এখন বিএনপি যদি মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা শুরু করে সেটা মানুষ কিভাবে বিশ্বাস করবে? আওয়ামী লীগ যেমন চেতনার বাজার চালিয়েছে, বিএনপি সেই মেয়াদোত্তীর্ণ চেতনার ট্যাবলেট বিক্রি করতে বসেছে। অথচ এই দুই দলই ক্ষমতা এসেছে জামায়াতের সহযোগিতায়। সুতরাং বিএনপি যদি আজ বলে জামাত খারাপ, তাহলে সেটা অনেকটা নিজের বাপকে অস্বীকার করার মতো। কারণ ইতিহাস বলে বিএনপি দুইবার ক্ষমতা এসেছে জামায়াতের সমর্থনে। রাজনীতিতে তাই হিসাবটা ঠিকভাবে বুঝে নিতে হয়। 1991 সালে জামাত সেটা বুঝতে পারেনি, আর আজ সেই ভুলের ফল ভোগ করছে। দর্শক, আপনাদের কি মনে হয়, 1991 সালে যদি রাজনৈতিক দূরদর্শিতা জামাত দেখাতো, বাংলাদেশের রাজনৈতিক চিত্রটা ভিন্ন হতে পারত? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে কোনো পরবর্তী ভিডিও আপনাদের মিস না হয়।